Hi everyone, Shivshakti বার্তা নিয়ে আমি সুমনা চলে এসেছি একটি বড় রিডিং নিয়ে। রিডিংটি জেনারেল কমন রিডিং, যতটা তোমাদের এনার্জির সঙ্গে রেজোনেট করবে ততটা নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে। সবটা নিজের সঙ্গে রেজোনেট নাও করতে পারে, because this is common reading. দ্বিতীয়, এটা timelessreading, যার এনার্জির সঙ্গে যখন ম্যাচ করবে তখন সে নিজেই বুঝতে পারবে যে এই রিডিংটা অ্যাবসলিউটলি তার জন্য প্রযোজ্য এবং কতটা অংশ নিতে হবে সেটাও সে বুঝতে পারবে। রিডিংয়ের মধ্যবর্তীতে যদি কোনো রেমেডি বা কিছু বলি তাহলে সেটা কমপ্লিটলি ইনটুইটিভ রিডিংয়ের থেকে আসবে। তোমাদের ইচ্ছে হলে তোমরা রেমেডি নিতে পারো, তোমাদের যদি ইচ্ছে না হয় তাহলে তোমরা রেমেডিটা করবে না, ঠিক আছে? যদি রেমেডি করো তাহলে তোমাদের ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে রেমেডিটা করবে। তৃতীয় কথা, আজকের দিনটি যদি কোনো বিশেষ কারণে কারোর জীবনে গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে আমার তরফ থেকে রইল তোমাদের জন্য অসংখ্য শুভেচ্ছা এবং আজকের এই দিনটি, আজকের এই শুভ দিনটি তোমাদের জীবনে বারংবার ফিরে আসুক এই প্রার্থনা জানাই ঈশ্বরের কাছে। এবার চলো রিডিংটি শুরু করি। ইতিমধ্যে বলি, যদি চ্যানেলটা কারো ভালো লাগে তাহলে প্লিজ লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। আর অবশ্যই কমেন্ট লিখে তোমাদের ফিলিংস জানিও। আর রিডিংয়ে যদি কোনো সংখ্যা উঠে আসে, আজকে মনে হয় সংখ্যা উঠে আসার চান্স আছে, তো যদি কোনো সংখ্যা উঠে আসে তাহলে সেক্ষেত্রে তোমরা কোন সংখ্যাটা দেখছো সেটা অবশ্যই রিডিংয়ে কমেন্টে লিখে সেখানে নিজেদের পজিটিভ এনার্জিটা ক্লেম করো। ওকে, om namah shivaya, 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 om namah shivaya. Ace of Wands, okay. Oh, five, eight of Swords, আচ্ছা, Queen of Wands, বাপরে, আ the card.
Once more. ও ও আচ্ছা, চলো আজকে আমি এখনই বটম অফ the deck দেখাবো না, কারণ আমার মনে হয় ক্ল্যারিফিকেশনের দরকার পড়বে। আচ্ছা দেখো, এখানে যে ব্যাপারটা সামনে আসছে কতটা ঠিক কতটা তোমাদের সঙ্গে রেজোনেট করছে সেটা তোমরাই ভালো বলতে পারবে। আর প্লিজ তোমাদের কারেন্ট এনার্জিকে প্লিজ কানেক্ট করাও কার্ডের এনার্জির সাথে, যাতে তোমাদের জন্য বেস্ট রিডিংটা তোমাদের কাছে পৌঁছয়। Please do it. Okay, চলো, om namah shivaya। দেখো, তোমার যে বন্ধু বা বন্ধু গোত্রীয় হতে পারে, তোমার ভাই বোন, যে একদম তোমরা সমবয়সী, ভীষণভাবে তোমরা বন্ধুর মতো মেশো, এবং খুব সম্ভবত সে একজন মহিলা, খুব সম্ভবত না, প্রায় ডেফিনিট সে একজন মহিলা। তিনি নিজেকে ভীষণ অথরিটেটিভ মনে করেন এবং এটা মনে করেন যে তিনি যেটা বলছেন সেই অনুযায়ী কাজ হবে, তিনি যেটা করছেন সেটাই হবে, তিনি যেটা ভাবছেন সেটাই হবে। তো তার সঙ্গে চলাকালীন তোমার সঙ্গে কোথাও তার ক্ল্যাশ হয়। ক্ল্যাশ হওয়ার পরে সে এগোয় কোনো এমন লোকের কাছে যে তোমার ক্ষতির জন্য চেষ্টা করে, কিন্তু কিছু কিছু সময় হয় না, ঈশ্বরও হাসেন কার্যকলাপ দেখে, তোমার ক্ষতির চেষ্টা দেখে স্বয়ং দেবতাই হয়তো হেসে ফেলেছিলেন। তাই তোমার ক্ষতি করার চেষ্টা যে বা যারা করেছিল তারাই আলটিমেটলি তোমার ক্ষতিটা করেও করে উঠতে পারলো না। হ্যাঁ, তুমি আট থেকে ন মাস প্রচণ্ড কষ্ট পেয়েছো, প্রচণ্ড কষ্ট পেয়েছো মানে মানসিক কষ্টের কথা বলছি না, তুমি প্রচণ্ডভাবে হার্ডওয়ার্ক করে গেছো কিন্তু তার কোনো রকম রেজাল্ট তুমি পাওনি, ঠিক আছে? তুমি প্রচণ্ডভাবে কষ্ট করে গেছো কিন্তু রেজাল্ট পাওনি, কন্টিনিউ একটার পর একটা লস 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 এরকম হয়ে গেছে। বা রিলেশনশিপের ক্ষেত্রে একটার পর একটা তুমি চেয়েছো জিনিসটাকে জোড়া লাগাতে, অথচ কি ঘটেছে না পর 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 খারাপ হয়ে গেছে। আমার থেকে ভালো তোমরা বলতে পারবে যে এই সিচুয়েশনগুলো তোমরা ফেস করেছো কিনা। রিলেশনশিপের ক্ষেত্রে হতে পারে, পড়াশোনার একাডেমিক কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, এমনি ব্যবসা বাণিজ্য এই জাতীয় কেরিয়ারের ক্ষেত্রে হতে পারে, কারোর গাড়ির ক্ষেত্রে এরকম ধরনের সমস্যা হয়েছে। আচ্ছা, এবার কথাটা হচ্ছে করেও কিছু করে উঠতে পারেনি কেন? কারণ দিব্য বা ঈশ্বরীয় বা দৈব যে নামেই বলো না কেন, সেই সহায়তা তুমি প্রচণ্ডভাবে পেয়েছো। এবং সেই তোমাকে ওই যে বলে না, কি কি ডোবার মধ্যে পদ্ম ফুল, এরকম একটা কথা বলে না, মানে এক্সেপশনাল ওয়েতে তোমাকে সে বাঁচিয়ে রেখেছে, ঠিক আছে। কিন্তু কথাটা হচ্ছে তোমার যে বন্ধু সে কিন্তু এখনো তার হাত থেকে সমস্তগুলো পড়ে গেছে, যত তার হাতে হাতিয়ার ছিল সমস্ত হাতিয়ার তার হাত থেকে পড়ে গেছে, সে কিন্তু এখন মোটামুটি নিঃস্ব। তারপরেও সে কিন্তু আবার হাতিয়ার এবং ফুল দুটোই তোলার চেষ্টা করছে। ফুল মানে তার ফেভারে গ্রোথ আসবে, তার ফেভারেই সুসংবাদ আসবে, এবং হাতিয়ারটা তুলছে অবভিয়াসলি তোমাকে আবার নতুন করে বিপদে ফেলার উদ্দেশ্যে। তাহলে এবার নতুন করে বিপদে ফেলার জন্য তার নতুন লোক লাগবে, কারণ তার পুরনো লোক তো অলরেডি ত্রস্ত ভীত হয়ে অন্য পথে হাঁটা মেরেছে, তো সে তো আর তাকে সাহায্য করবে না। খুব সম্ভবত এ তোমার খুব পুরনো বন্ধু, যেটা উঠে আসছে তোমার খুব পুরনো বন্ধু বা বন্ধু সম পরিবারের কেউ, কিন্তু তোমারই প্রায় এজের এবং মহিলা হতে পারে, তোমার কোনো পরিচিতির বন্ধু সেটাও হতে পারে, কিন্তু মহিলা, অবশ্যই মহিলা। তোমার বন্ধু হতে পারে, তোমার পরিচিতর বন্ধু হতে পারে, বা তোমার কোনো কাজিন হতে পারে, ঠিক আছে, বা তোমার পরিচিতের কোনো কাজিন হতে পারে। কিন্তু যেই হোক না কেন তোমার সঙ্গে সম্পর্কটা বন্ধুর মতন খুব ভালো সম্পর্ক ছিল। এখন তুমি জানো তোমার সঙ্গে এখন সম্পর্ক সেরমভাবে নেই, কিন্তু তোমাদের এজ প্রায় সিমিলার, একদম কাটায় কাটায় সিমিলার বলছি না, কিন্তু প্রায় সিমিলার তোমাদের এজ। ওকে ওকে তো তোমার সেই বন্ধু যার কাছে গেছিল তাকে দিয়ে তো কাজ হলো না, সে তো এখন ফটো ফ্রেম হয়ে গেছে, মানে আমি বলছি না যে সে মারা গেছে, কিন্তু সে এখন অতীত হয়ে গেছে। তাকে ছেড়ে এখন তোমার ওই বান্ধবী বা যাই হোক না কেন, তিনি এখন গেছেন আরেকজনের কাছে, ঠিক আছে। যে ব্যক্তির কাছে গেছে সেই ব্যক্তি এখন তার সমস্ত রকম বিদ্যা নিয়ে সে যে কাজটা পেয়েছে, অর্থাৎ তোমার ক্ষতি করা, সেই সর্বোচ্চ ক্ষতির উদ্দেশ্যে কিন্তু সে নাবার জন্য প্রিপারেশন নিচ্ছে, অলরেডি নাবার প্রিপারেশন নিচ্ছে। এবং দেখো কার্ডের ওপরে নাম্বার নাইন, নাইন কিন্তু মঙ্গলের জন্য। তো তোমাদের যাদের ওপর এই ক্রিয়াটা হবে বা হচ্ছে, তারা তাদের শরীর খারাপ কিন্তু অলরেডি হতে শুরু করেছে, এবং সেটা দু রকমের শরীর খারাপ, সেটা হচ্ছে একটা হচ্ছে রক্ত সম্বন্ধীয়, আরেকটা হচ্ছে মাথা যন্ত্রণা, চোখ দিয়ে, মাথা দিয়ে, নাকের মানে চোখের সামনের দিকে নাকের যে অংশটা ওখান দিয়ে ব্যথা, গলায় ব্যথা, এই জিনিসগুলো হচ্ছে, ঠিক আছে? তো তারা কিন্তু, যাদের এগুলো সবসময় রোগ তাদের ক্ষেত্রে বলছি না, কিন্তু যাদের এগুলো সবসময় রোগ নয়, রিসেন্টলি হচ্ছে, খুব বেশি হলে হয়তো আঠেরো দিন থেকে ছাব্বিশ দিনের মধ্যে থেকে শুরু হয়েছে তাদের বলছি, এবং যাদের নিয়ার সপ্তাহ তিনেকের মধ্যে, ভিডিওটা পাবলিশ হওয়ার যেদিন ডেট থাকবে সেদিন থেকে তিন সপ্তাহের মধ্যে শুরু হবে, তারা কিন্তু সচেতন হলো। আচ্ছা, এক্ষেত্রে তোমাকে প্রায় মানে ইনি এমনভাবেই ষড়যন্ত্র করছেন যে তোমাকে প্রায় এরকমভাবে মানে দুদিক থেকে মানে সমস্ত দিক থেকে তোমাকে এমনভাবে আটকে ধরার চেষ্টা করা হবে যেখানে তুমি পালানোর আর কোনো পথ যাতে না পাও, মানে বেরিয়ে যাওয়ার পথ না পাও, ঠিক আছে? সব দিকটা এতটাই সুরক্ষিত করতে চাইছে, কিন্তু মূর্খরা এটা জানে না যে ঈশ্বরের হাত তাদের হাতের অনেক ওপরে থাকে। এটা মূর্খদের জ্ঞান নেই। যাই হোক, তোমাকে একা করে দেওয়ার যথেষ্ট চেষ্টা চলছে, কিন্তু তুমি খুব ভালো মতন জানো যে তোমার সঙ্গে ঈশ্বর আছে। এখানে দেখতে পাচ্ছ আশা করি ত্রিশূলের মতন একটা লোগো। তো তোমার সঙ্গে যে ঈশ্বর আছে, তুমি যে একটা অলৌকিক একটা আশীর্বাদের দ্বারা সবসময় ঢাকা রয়েছো, এটা তুমি বুঝতে পারো, এবং এই জন্য তুমি ভয়ও সেভাবে পাও না। তোমার মনে হয় যে আমার সঙ্গে ঈশ্বর আছে, কে কি করবি, ঠিক আছে? এই জন্যেই কিন্তু এর আগের বারও বেঁচে গেছিলে। হ্যাঁ, এর আগের বার তুমি একটু বেশি ভয় পেয়েছিলে, কিন্তু যখন তুমি দেখেছো যে এত কিছু সত্ত্বেও তুমি তো মরে যাওনি, তুমি তো বেঁচে আছো এবং ভালোভাবে খেয়ে পরেই বেঁচে আছো। হ্যাঁ, হয়তো হতে পারতো সেটা আরও ভালো, আরও ল্যাভিশ ওয়েতে, সেটা না হয় হয়তো তুমি তার থেকে খারাপ নর্মাল লাইফ লিড করেছো, কিন্তু তুমি খেয়ে পরে বেঁচে আছো। এমন নয় যে তোমার পরিবারকে বা তোমাকে না খেয়ে দিন কাটাতে হয়েছে বা কিছু। সেখান থেকে তোমার মনে একটা দৃঢ় বিশ্বাস এসেছে যে তোমাকে যাই করে যাক না কেন তোমাকে টলাতে পারবে না। কিন্তু বন্ধু, সব ঠিক আছে, ঘটনা তোমাকে শেষ পর্যন্ত একদম পদদলিত করা ওদের পক্ষে সম্ভব নয়, কিন্তু বারবার আঘাতের হাত থেকেও বাঁচাটা প্রয়োজন। তো তুমি একটুখানি মানে একটুখানি তুমি নিজে যথেষ্ট মাইন্ড সেট আপ তৈরি করে রাখো যে সবাইকে সব কথা বলবে না। তোমার অগ্রিম মানে আগের পদক্ষেপ কি হতে চলেছে সেটা লিগাল হোক, আমি জানি না লিগাল কথাটা কেন বলে ফেললাম, সেটা লিগাল ওয়েতে হোক, সেটা তোমার সম্পর্কের ক্ষেত্রে হোক, বা সেটা তোমার কোনো নতুন কোনো কিছুর ক্ষেত্রে হোক, তুমি কি জাতীয় কি ওয়ে নিতে চলেছ এটা তুমি কাউকে জানাবে না যতক্ষণ না পর্যন্ত সেটা ইন এফেক্টে পরিণত হচ্ছে। নিজের দিক থেকে সাবধানতা কিন্তু স্বয়ং শ্রীকৃষ্ণও নেওয়ার চেষ্টা করেছিলেন, এটা ভুলে যেও না, বা অর্জুনকে দিয়েও নেওয়ানোর চেষ্টা করিয়েছিলেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে বা যখন আমরা যে গল্পগুলো শুনি সেই গল্পগুলোতে যখন ভগবান কাউকে বরদান করছেন তখনও কিন্তু তাকে সচেতন করে দিয়েছিলেন। তো এই সচেতন হওয়াটা যদি সেখান থেকে এসে থাকে তো সচেতন হওয়া কিন্তু তোমারও প্রয়োজনীয়, ঠিক আছে? সেকেন্ড কথা হচ্ছে গেছে কোথায়? অবভিয়াসলি এমন লোকের কাছে তো গেছে যে সমস্ত রকম বিদ্যায় পারদর্শী, আর খারাপ কার্য করার বিদ্যায় পারদর্শী মানে হচ্ছে যে কোনো রকম নেগেটিভ অ্যাক্টিভিটি ক্ষেত্রে পারদর্শী, যারা সময়কে নিয়ে খেলে, তোমাদের সম্পর্কের মাঝে ছেদন করারও চেষ্টা করেছে। দেখো এখানে কি দেখা যাচ্ছে, নামগুলো দিকে খেয়াল দিয়ে লাভ নেই। একটা লাভ সাইনের মধ্যে দুজনের সম্পর্কের বন্ধন লেখা এবং সেই জায়গাটা পুরো কাটার চেষ্টা করা হচ্ছে, ঠিক আছে, তিনটে কুঠার দিয়ে। তার মানে ডেফিনিট সে কোনো তান্ত্রিকের কাছে গেছে। সে যার কাছে গেছিল সেও একটা তান্ত্রিক ছিল, কিন্তু সে তার কাছে কোনো সুবিধা করতে পারেনি এবং ওই তান্ত্রিক পরবর্তী কোনো কাজ করবে না বলে দেওয়াতে সে আবার গেছে আরেকজন তান্ত্রিকের কাছে, যে এবার তোমার স্ট্রংগেস্ট জায়গা হচ্ছে তোমার রিলেশনশিপ, সেই জায়গাটাতে আঘাত করবে প্রথম, ঠিক আছে, এবং তার সঙ্গে সঙ্গেই অন্য জায়গাগুলোতে আঘাত করবে যাতে তোমাকে সম্পূর্ণ সব দিক থেকে ভেঙে ফেলা যায়, ঠিক আছে। দেখো আমি কথা বলছি না, কার্ড কথা বলছে। সমস্ত দিক থেকে তোমার মধ্যে এমন একটা, মানে তোমার জীবনে এমন একটা বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করে দেবে বলে ওদের ইচ্ছে যে তুমি শান্তভাবে কোনো কাজই করতে পারবে না। ওদের ইচ্ছে এটাই যে তোমাকে শান্তভাবে কোনো কাজ তারা করতে দেবে না, ঠিক আছে, এবং এক সময় তুমি পাগল হয়ে গিয়ে আর কোনো কিছুর মধ্যে থাকবে না, ওখান থেকে সরে যাবে এবং তার যা অভীষ্ট আছে সেটা সে পূর্ণ করে নেবে। হতে পারে তোমার পাড়ায় যথেষ্ট নাম আছে, ঠিক আছে, সেইখান থেকে তোমাকে সরিয়ে দিতে পারলে ও হয়তো সেই জায়গাটা নিতে পারে, বা পরিবারে হয়তো তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসা হয়, তো সেই জায়গাতে তোমাকে যদি ওখান থেকে সরিয়ে দিতে পারে তাহলে সে ওই জায়গাটা নিতে পারবে, ঠিক আছে? তো এইটাই হচ্ছে কিন্তু তার অভিসন্ধি। তার অভিসন্ধি অনুযায়ী সে যার কাছে গেছে সে কিন্তু যথেষ্ট ভাবনা চিন্তা করে পদক্ষেপ ফেলবে, এমন নয় কিন্তু সে ভাবনা চিন্তা না করে পদক্ষেপ ফেলবে। এবং যে লোকটার কাছে গেছে লোকটা কিন্তু প্রচণ্ড কুল মাইন্ডেড, প্রচণ্ড ঠান্ডা মাথার লোক। আর এটা তো খুব ভালো মতন জানো, যারা ঠান্ডা মাথার লোক হয় তারা কোন হাত দিয়ে কি কাজ করবে, মানে বাঁ হাতের কাজ ডান হাত জানতে পারবে না, তারা কিন্তু এতটাও গভীর হতে পারে, ঠিক আছে? তো এতটাও শাতির হতে পারে। দেখি নেক্সট কি বলছে। হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ওরা এমন একটা পরিস্থিতি সৃষ্টি করতে চাইছে যেটা তোমার মনের মধ্যে এমন যুদ্ধ উঠবে, হয় তুমি সেখানে মরবে, না হয় তুমি সেখান থেকে সরে যাওয়ার জন্য, মানে পালিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। কারণ উল্টো জিনিসটা ওরা ভাবতে রাজি নয়। কারণ তোমার যে সেই বন্ধু, কোথায় গেল কার্ডটা? ক্ল্যারিফিকেশন করতে গিয়ে অনেকগুলো কার্ড বের করে ফেলেছি। তোমার যে তোমার যে বন্ধু, সে বন্ধু তো নিজেকে কুইন ভাবে না? তো যে নিজেকে কুইন ভাবে সে তো সর্বক্ষমতার অধিকারী, সে তো সর্বক্ষমতার অধিকারী, তো সে কখনো ভাবতে পারবে না যে তুমি জিততেও পারো। অ্যাকচুয়ালি যে কোনো যুদ্ধের ক্ষেত্রে কি হতে পারে, হয় মৃত্যু, না হলে জেতা, না হলে পালিয়ে যাওয়া, না হলে কারোর অধীনে অধীনস্থ হওয়া। তো এখানে অধীনে অধীনস্থ হওয়া, পালিয়ে যাওয়া মোটামুটি একই রকম হলো। হ্যাঁ, এটাও ও চাইতে পারে যে তুমি তার কথা মতন সবসময় চলবে, এটা চাওয়ারও যথেষ্ট প্রবাবিলিটি আছে, ঠিক আছে? কিন্তু প্রথম দিকে আমার এটা মনে হচ্ছিল না, হঠাৎ করেই আমার এটা মনে হলো যে সে অ্যাকচুয়ালি সবাই, যেমন একজন রানী কি চায়, সবাই রানীর অধীনে থাকবে, ঠিক আছে? এখন বর্তমানে তুমি যে পজিশনে আছো ও সেই পজিশনটা অ্যাচিভ করতে চায়, তার থেকেও উঁচু পজিশন অ্যাচিভ করতে চায়, এবং তুমি ওর অধীনস্থ হয়ে থাকো, তুমি ওর কথায় উঠবে বসবে, হয় এটা করবে, না হলে তুমি ফটো। বাজেভাবে বললাম কিন্তু কথাটা এটাই। বটম অফ the deck বলে দিচ্ছে কিন্তু আলটিমেটলি কি হতে চলেছে। আলটিমেটলি সেটাই হতে চলেছে যেটা আগে হয়েছিল।
ঠিক আছে, এটাই কিন্তু হবে আলটিমেটলি। এদের দুজনকেই সেই দুঃখের সাগরেই ভাসতে হবে, কিচ্ছু করার নেই। ওই দুজনকে সান্ত্বনা দেওয়ার জন্য দুজনে কোল্ড ড্রিঙ্কস খাবে আর একটু গলায় গলায় জড়িয়ে একটু কান্নাকাটি করবে, এর থেকে বেশি কিছু এরা করতে পারবে না। কিন্তু কথাটা হলো, মাঝখানে ওরা যে ক্লামসি সিচুয়েশনটা সৃষ্টি করতে চাইছে এবং ভীষণ এফেক্টিভভাবে ভীষণ চিন্তা ভাবনা করে, সবচেয়ে বড় কথা তোমার রিলেশনশিপের দিকে যে মারাত্মক আঘাতটা আনতে চাইছে, সেই আঘাতটা করে তোমাকে বিজনেসের দিক থেকে ডুবিয়ে তোমাকে চারিদিক থেকে ঝামেলায় পর্যবসিত করে এই যে জায়গাটা করতে চাইছে, এই জায়গাটা থেকে তো তোমাকে বাঁচতে হবে, না হলে তুমি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়বে। ঠিক আছে, আর যে সময়সীমাটা বললাম সেই সময়সীমার মধ্যে যদি কেউ মানসিক এই শারীরিকভাবে ঠিক ওই ওই সমস্যাগুলোতে যদি আক্রান্ত হও, তাহলে প্লিজ কারোর না কারোর সঙ্গে যোগাযোগ করো, যাকে তোমরা বিশ্বাস করো, যাকে তোমরা ভরসা করতে পারবে, এরকম লোকের সঙ্গে যোগাযোগ করো। কিন্তু কোনো রকম বীজ মন্ত্র বা এসবের দিকে আমি এর আগে ভিডিওতে বলেছি, বীজ মন্ত্রের দিকে কিন্তু চট করে না জেনে শুনে পা বাড়াবে না, কারণ কিছু কিছু বীজ মন্ত্র আছে যে বীজ মন্ত্রগুলো হয়তো প্রথমে তোমাকে সাডেন একটা বেনিফিট দিয়ে দেবে, কিন্তু তারপরে এমন ডুব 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 ডুবসাগরে নিয়ে চলে যাবে যেখান থেকে ওঠাটা খুব কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক আছে, তাই বীজ মন্ত্র নয়, গ্রিন তারা মন্ত্র ইত্যাদি এগুলো প্লিজ করতে যাবেন না কেউ। আপনার নিজের ঈশ্বরের যা নাম করেন, যা ধ্যান করেন সেটা করুন, এবং যদি মনে করেন যে এই এই উপসর্গগুলো দেখতে পাচ্ছি বা আমার সঙ্গে সাইন সিমটমস মিলছে, তাহলে আপনারা যাকে মনে করবেন যে আপনাদের সমস্যা সমাধানের যোগ্য বা একবার কনসাল্ট করা যেতে পারে, তার সঙ্গে প্লিজ কনসাল্ট করবেন, কিন্তু নিজের জ্ঞান বুদ্ধি খোলা রেখে। ঠিক আছে, ভালো থাকবেন। আবারও বলি, আপনার বন্ধু বা বন্ধুসম সেই মহিলা আগের Tantrik ছেড়ে কিন্তু এখন বর্তমানে যে তান্ত্রিকের কাছে গেছে, সে কিন্তু অনেক শাতির, অনেক কুল মাইন্ডেড, এবং তারা কিন্তু প্রচণ্ড ভালোভাবে প্যাচ ঘোষ আট মানে সব দিক ঠিক ঠিক মতো গিট বেঁধে তবেই কিন্তু তারা নামতে চলেছে। সো নিজেও কিন্তু যথেষ্ট প্রিপেয়ার্ড হন, কাউকে অত গুছিয়ে সব কথা বলতে হবে না। ওকে, ইন এফেক্টে কোনো কিছু আনার আগে, সেটা রিলেশনশিপ হোক, সেটা কোনো ড্রাইভিং রিলেটেড কিছু হোক, সেটা গাড়ি কেনার ক্ষেত্রে কিছু হোক, আমি জানি না কেন আজকে আমি কোনো রিডিংয়ে এর আগে গাড়ির কথা বলিনি, সেটা গাড়ি রিলেটেড কিছু হোক, এটা আপনারাই বলতে পারবেন গাড়ির কথাটা কেন বারবার উঠে আসছে।
বা অন্য কিছু রিলেটেড হোক, কোনো কিছু পদক্ষেপ নেওয়ার আগে আপনি দশবার ভাবুন, দশবার ভাবনা চিন্তা করুন, যাচাই করুন, কিন্তু কারোর সঙ্গে আলোচনা করে তাকে একদম ব্ল্যাঙ্ক ওয়েতে বিলিভ করে প্লিজ এগোবেন না। এর থেকে বেশি কিছু তো আমি বলতে পারি না। ভালো থাকবেন, ভগবান আপনাদের ভালো রাখুক এবং সামনে যাই আসুক না কেন সেগুলো সমস্ত কিছু হার্ডেল খুব তাড়াতাড়ি পার হয়ে যাক, এই প্রার্থনাই জানাই। ভালো থাকবেন।